আরবি জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে একদম তেরো তারিখ আসর পর্যন্ত, যেটাকে আইয়ামে তাশরিক বলা হয়, যেই দিনগুলোতে পশু জবাই করা, কোরবানি দেওয়া কি হালাল?
আরবি জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে একদম তেরো তারিখ আসর পর্যন্ত, যেটাকে আইয়ামে তাশরিক বলা হয়, এই দিনগুলোতে পশু জবাই করা, কোরবানি দেওয়া কি কোরবানি দেওয়া কি হালাল?
কোরবানি দেওয়া কি হালাল? কোরবানি আপনি কয়দিন দিতে পারবেন?
কোরবানি আপনি কয়দিন দিতে পারবেন?
তিন দিন। কয়দিন?
তিন দিন। কয়দিন?
তিন দিন। সুবহানাল্লাহ কইলেন না?
তিন দিন। সুবহানাল্লাহ।
এই দিনগুলোতে এগুলোকে আইয়ামে তাশরিক বলা হয়।
এই দিনগুলো তাশরিক বলা হয়।
এগুলোকে আইয়ামে কি বলা হয়?
আইয়ামে কি বলা হয়?
তাশরিক।
তাশরিক।
আইয়াম অর্থ দিবস, আর তাশরিক শব্দের অর্থ হচ্ছে সূর্যের আলোতে গোশত শুকানো।
আইয়াম অর্থ দিবস, তাশরিক শব্দের অর্থ হচ্ছে সূর্যের আলোতে গোশত শুকানো।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এর কারণ কি? এর একটা কারণ আছে।
এর কারণ কি? এর একটা কারণ আছে।
সর্বপ্রথম যখন কোরবানির বিধান শুরু হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু জবাই করলেন, সাহাবাই কেরাম পশু জবাই করলেন, তখন তিন দিন পর্যন্ত এর গোশত খাওয়া বিধান ছিল।
সর্বপ্রথম যখন কোরবানির বিধান শুরু হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু জবাই করলেন, সাহাবায়ে কেরাম পশু জবাই করলেন। তখন তিন দিন পর্যন্ত গোশত খাওয়া বিধান আগেই শেষ করতে হবে।
তিন দিনের আগেই শেষ করতে হবে। কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
তিন দিনের ভেতরেই গোশত খেয়ে শেষ করে ফেলতে হবে।
তিন দিনের ভেতরে গোশত খেয়ে শেষ করে ফেলতে হবে।
তো তারা করতো কি, তখন তো আর ফ্রিজ ছিল না, এখন তো আপডেট হয়ে গেছে, এখন ফ্রিজ চলে আসছে, তখন আর ফ্রিজ ছিল না।
তো তারা তখন তো আর ফ্রিজ ছিল না, এখন তো আপডেট হয়ে গেছে, এখন ফ্রিজ চলে আসছে, তখন আর ছিল না।
তখন তারা জবাই করতেন এবং এই তিন দিনে গোশত তারা রৌদ্রে সূর্যের আলোতে শুকাতেন এবং ওই শুকনো গোশতগুলো আবার রান্না করে খেতেন।
তখন তারা জবাই করতেন এবং এই তিন দিনে গোশত তারা আলোতে শুকাতেন এবং ওই গোশতগুলো আবার রান্না
সুবহানাল্লাহ কল। এই জন্য একে বলা হয় আইয়ামে তাশরিক।
বলা হয় আইয়ামে তাশরীক।
এই আইয়ামে তাশরিকে জিকির করা, আল্লাহর বড়ত্ব প্রকাশ করাটাকে আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন।
আইয়ামে তাশরীকে জিকির করা, আল্লাহর বড়ত্ব প্রকাশ করাটাকে ওয়াজিব।
সুবহানাল্লাহ কল।
সুবহানাল্লাহ।
দেখুন কোরআনুল কারীমের ভেতরেই আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা তুলে ধরেছেন।
কোরআন কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা বলেছেন, সূরা বাকারা তিন নম্বর আয়াত।
সূরা বাকারা দুইশত তিন নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ পাক বলছেন ওয়াযকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহর বড়ত্ব প্রকাশ করো, ফি আইয়ামিন মা'দুদাত, নির্দিষ্ট দিনগুলোতে।
আল্লাহ পাক বলছেন, ওয়াযকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহর বড়ত্ব প্রকাশ করো, ফি আইয়ামিন মা'দুদাত, নির্দিষ্ট দিনগুলোতে।
তখন সাহাবাই কেরাম এইভাবে ঈদের দিন তো আছে, তারপরে আরো কয়দিন?
তখন সাহাবায়ে কেরাম এইভাবে ঈদের দিন তো আছে, তারপরে আরো কয়দিন?
তিন দিন, টোটাল নয় তারিখ থেকে শুরু করতেন।
তিন দিন, নয় তারিখ থেকে শুরু করতেন।
এই তাকবীর শুরু হতো আরাফাত দিবসের ফজরের পর থেকে, আরাফাত দিবসের ফজরের পর থেকে শুরু করতেন এবং একদম তেরো তারিখ আসর পর্যন্ত, আসরের নামাজের পরেও এই তাকবীর পড়তেন।
এই তাকবীর শুরু হতো আরাফাত দিবসের ফজরের পর, আরাফাত দিবসের ফজরের পর থেকে শুরু করতেন এবং একদম তেরো তারিখ আসর পর্যন্ত, আসরের নামাজের পরেও এই তাকবীর।
এইভাবে এই তাকবীর শুরু হলো।
এইভাবে এই তাকবীর, সেই তাকবীরটা কি?
সেই তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ। দেখুন হাদিসের ভেতরে এসেছে, ইবনে আবি শাইবার ভেতরে এসেছে পাঁচ হাজার ছয়শো সাতাত্তর নম্বর হাদিস, বাইহাকির ভিতরে এসেছে ছয় হাজার পাঁচশো বরাবর পাঁচশো নাম্বার হাদিস।
হাদিসের ভেতরে এসেছে, ইবনে আবি শাইবার ভেতরে এসেছে পাঁচ হাজার ছয়শো সাতাত্তর নম্বর হাদিস, বাইহাকির ভিতরে এসেছে ছয় হাজার পাঁচশো পাঁচশো নম্বর।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু এই হাদিসটি বর্ণনা করছেন।
ওয়া কানা আলী ইউকাব্বিরু বা'দা সালাতিল ফজরি ইয়াউম আরাফা ইলা সালাতিল আসরি মিন আখিরি আইয়ামিত তাশরীক ওয়া ইউকাব্বিরু বা'দাল আসরি ইয়াকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আরাফাত দিবসের ফজরের পর থেকে আমরা এই তাকবীর শুরু করতাম। আইয়ামে তাশরিকের একদম তেরো তারিখ আসর পর্যন্ত, আসরের নামাজের শেষ পর্যন্ত আমরা এই তাকবীর দিতাম। সুবহানাল্লাহ। এই তাকবীরের ব্যাপারে ওলামায়ে কেরামের অভিমত হলো এই, প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক বালেক পুরুষ এবং প্রত্যেক সাবালিকা নারী, প্রত্যেকের জন্য এই তাকবীর পুরুষদের জন্য একবার উচ্চ আওয়াজে পড়া ওয়াজিব এবং নারীদের জন্য নিম্ন স্বরে অর্থাৎ অনুচ্চ শব্দে পড়া ওয়াজিব। কথা বুঝতে পেরেছেন? এই তাকবীরটা শুরু হবে নয় তারিখ। আপনারা যদি আগামী কাল থেকেও শুরু করেন কোনো অসুবিধা নেই, কারণ অন্য হাদিসে এসেছে সাহাবাই কারাম জিলহজের প্রত্যেকটা দিনই এই তাকবীর দিতেন, বাজার ঘাটে রাস্তা জোরে জোরে তাকবীর দিতেন এবং তাদের তাকবীর শুনে অন্যরাও ওই তাকবীর প্রদান করতেন। সুবহানাল্লাহ। সুতরাং এই তাকবীর আমরা কি প্রত্যেকে অবশ্যই ফরজ নামাজের পরে, বিশেষ করে নয় তারিখ ফজরের পর থেকে শুরু করব।
তাকবীর আমরা কি অবশ্যই ফরজ নামাজের পর, বিশেষ করে নয় তারিখ ফজরের পর থেকে শুরু করব।
নামাজ শেষ হলো, ইমাম সাহেব যদি বলতে ভুলে যান, পেছন থেকে যে কোনো একজন শুরু করবেন, তার সঙ্গে সবাই বলবেন।
নামাজ শেষ হলো, ইমাম সাহেব বলতে ভুলে যান, পেছন থেকে কোনো একজন শুরু করবেন, তার সঙ্গে সবাই বলবেন।
একবার বলা ওয়াজিব, যদি তিনবার বলেন সুন্নাত বা নফল অতিরিক্ত হিসাবে সওয়াব পাবেন, এতে কোনো অসুবিধা নেই, তবে একবার বলতে হবে।
একবার বলা ওয়াজিব, তিনবার বলেন সুন্নাত বা নফল হিসাবে সওয়াব কোনো অসুবিধা নেই, তবে একবার।
এখন কথা হলো, নামাজ শেষ করলেন কিন্তু আপনি বলতে ভুলে গেলেন, ইমাম সাহেবও ভুলে গেল, সব মুসল্লিও ভুলে গেল।
এখন কথা হলো, নামাজ শেষ করলেন কিন্তু আপনি বলতে ভুলে গেলেন, ইমাম সাহেব সব মুসল্লিও ভুলে গেলেন।
যেহেতু এটা প্রতিদিনের দৈনন্দিনের আমল নয়, এজন্য এটা ভুলে যাওয়াটাই কি স্বাভাবিক।
এটা প্রতিদিনের দৈনন্দিনের আমল নয়, ভুলে যাওয়াটা স্বাভাবিক।
তো এই জন্য যদি এমন যদি হয়ে যায় তাহলে করবেন কি, যখনই মনে পড়বে, স্মরণ আসবে, তখনই পড়বেন, তখনই কি পড়ে নেবেন।
এই জন্য যদি এমন যদি হয়ে যায় তাহলে করবেন, যখনই মনে স্মরণ আসবে তখনই পড়বেন, তখনই কি
এই আমলটুকুন করার জন্য আমরা সবাই চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন।
চেষ্টা করব।
তাহলে তাকবীরটা কখন শুরু করব এই কথাটাও আপনাদেরকে শোনায় দিলাম এবং তাকবীর বলার পদ্ধতিটাও আপনাদেরকে জানিয়ে দিলাম।
তাহলে তাকবীরটা কখন শুরু করবো এই কথাটাও দিলাম, তাকবীর বলার পদ্ধতিটাও আপনাদেরকে জানি।